Welcome to S S kitchen. তো বলে রাখি, এটা আছে টোটাল ন ফুটের কাউন্টার, এটাকে বলা হয় ডুম কাউন্টার, তিন ফুট এসি এবং ছ ফুট নর্মাল। এটা যাবে আমাদের ফারাক্কা ব্রিজ ফেলে। এটা আছে টোটাল পাইপের সেলফ আছে আর স্টিলের পাল্লা আছে। সামনে যে নেম ফ্লেক্সটা দেখছেন, এটা আমাদের ফ্যাক্টরি থেকে লাগিয়ে দেওয়া হয়। আর সামনে একটা বিট আছে দেখছেন, গোল্ডেন গোল্ডেন সিটের আছে এটা। এখানে একটা বিট আছে দেখতে পাচ্ছেন, মার্বেলের বিট। আর প্রতিটা সেলফ আছে, এটা পাইপের সেলফ আছে, আপনি চাইলে গ্লাসও করতে পারেন। প্রতিটা সেলফে গোল্ডেন সিট আছে। উপরে যে মার্বেলটা আছে এটা জিরো হাইট, আপনি যে কোনো কালার ইউজ করতে পারেন। রুবি রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। এটার মধ্যে আছে টোটাল চারটে সেলফ, একটা, দুটো, তিনটে, চারটে। তলায় আছে ক্যাশ কাউন্টার আছে, এর মধ্যে দুটো ক্যাশ কাউন্টার আছে, ক্যাশ কাউন্টার আছে। এটা আছে স্টিলের পাল্লা আছে, এটা আছে, এটা আছে স্লাইডিং আছে, এটা আছে স্টিলের পাল্লা আছে। আর এটা হচ্ছে এসি, এদিকটা এসি আছে, এসি চলছে এখন। খুলতেও পারবে আপনারা, মনে করুন কোনো ওকেশানে আপনার চাপ আছে, এরকম খুলে বাইরে বার করে নিতে পারবেন, করে ইউজ করতে পারবেন ভিতরটা। লাগিয়ে দাও। ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অর্ডার করতে গেলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার আছে, জোগাড় যোগাযোগ করবেন। আমাদের কলকাতা ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার।